মাওলানা সাদকে অবাঞ্ছিত ঘোষণা করার দাবি জানিয়েছেন বাংলাদেশের শীর্ষ ওলামা মাশায়েখ। মঙ্গলবার সোহরাওয়ার্দী উদ্যানে ওলামা মাশায়েখ বাংলাদেশের আয়োজনে তাবলিগ, কওমি মাদ্রাসা ও দ্বীন রক্ষার্থে আয়োজিত ওলামা মাশায়েখ সম্মেলনে এই দাবি জানান তারা। এছাড়াও সম্মেলন থেকে নয় দফা দাবির লিখিত ঘোষণাপত্র পাঠ করে শোনান বেফাকের মহাসচিব মাওলানা মাহফুজুল হক। সম্মেলনে বক্তারা বলেন, আমরা জুবায়ের পন্থী নই, আমরা ওলামাপন্থী। তাবলিগ জামাত সারা বিশ্বে যেভাবে চলছে সেভাবেই আমরা চলব। যারা ইসলামের নামে বিদ্বেষ ছড়াবে তাদের প্রতিহত করা হবে। এদিন ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেন ও হেফাজতে ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী সহ দেশের শীর্ষ আলেমগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মধুপুরের পীর মাওলানা আব্দুল হামিদ বলেন, বিশ্ব ইজতেমা নিয়ে সরকার দুই পক্ষের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে চাইছে। আমি বলবো, কিসের পরামর্শ? এই সম্মেলন থেকে যে সিদ্ধান্ত আসবে সরকারকে এটাই বাস্তবায়ন করতে হবে। ভিন্ন কোনো চিন্তা করলে পরিস্থিতি ভয়াবহ হবে। সরকারকে সহযোগিতা করবেন উল্লেখ করে তিনি আরও বলেন, সরকারকেও আলেমদের সহযোগিতা করতে হবে, নয়তো পূর্ববর্তী সরকারের মতোই তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি বেয়াদবকে বাংলাদেশে আসতে দেয় তাহলে সরকারকেও পালিয়ে যেতে হবে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের ছেলে মাওলানা মাহবুবুল হক বলেন, তাবলিগ নিয়ে ছিনিমিনি খেলবেন না, বাঘের লেজ দিয়ে কান চুলকালে পরিস্থিতি খারাপ হতে পারে। হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা জোনায়েদ আল হাবিব বলেন, আমরা পনেরো বছর ধরে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে এই সরকারকে বসিয়েছি। কেউ যদি রক্তচক্ষু দেখায় তবে আমরা তাদের চক্ষু উপড়ে ফেলব। জাতির পথ প্রদর্শক হবে আলেমরা। তাবলিগের রাহবারও আলেমদের থেকেই হবে, অন্য কেউ নয়। যতটুকু সম্ভব তাবলিগের সিদ্ধান্ত আলেমদের ঘোষণার ভিত্তিতে কার্যকর করতে হবে। মিরপুরের আরজাবাদ মাদ্রাসার মুহতামিম মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া বলেন, মাওলানা সাদকে আনার কোনো ষড়যন্ত্র যদি চলে তাহলে যেদিক দিয়ে তিনি আসবেন সেদিক দিয়েই লং মার্চ করা হবে। বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী বলেন, বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে স্বঘোষিত আমির মাওলানা সাদ ও তার অনুসারীরা বিশৃঙ্খলা করার পরিকল্পনা নিয়েছে। আমরা কোনোভাবেই সেটি হতে দেব না। তাদের সমস্ত ষড়যন্ত্র যে কোনো মূল্যে আমরা ব্যর্থ করে দেব। সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন, আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। আপনাদের মনে রাখতে হবে, ছাত্র জনতার আন্দোলনে অনেক ওলামায়ে কেরাম শাহাদত বরণ করেছেন। আমরা শাপলা চত্বরে জীবন দিয়েছি। আওয়ামী জালিম সরকারের অনেক অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি। বিশ্ব ইজতেমা নিয়ে আজকের সম্মেলন থেকে ওলামায়ে কেরামের পক্ষ থেকে যেই ঘোষণা দেয়া হবে সরকার সেই নির্দেশনা মানতে হবে। এর বাইরে কারো সিদ্ধান্ত তৌহিদি জনতা মানবে না। সমাবেশ বাস্তবায়ন কমিটির সদস্য শাহরিয়ার মাহমুদ বলেন, আগের আওয়ামী লীগ সরকার সাদের সব ফেতনা বাস্তবায়ন করেছে, বর্তমান সরকারকে আমরা বিশেষভাবে অনুরোধ করছি, আওয়ামী লীগকে অনুসরণ না করে বিপরীত দিকে আসুন এবং তাবলিগের সমস্যা বুঝে সমাধান করুন। আমাদের পাশে পাঁচ লক্ষ মাওলানা ও মাশায়েখ রয়েছেন, তাদের সঙ্গে মাত্র চার থেকে পাঁচ শত মানুষ রয়েছে। এ সময় কাকরাইল মসজিদ টঙ্গীর ইজতেমা নিয়েও কথা বলেন আলেমরা। তারা দাবি তোলেন, ওলামায়ে কেরামের নেতৃত্বে কাকরাইল মসজিদ চলবে, ইজতেমাও আলেমদের দ্বারা পরিচালিত হবে। এর আগে সম্মেলনকে কেন্দ্র করে ভোররাত থেকে জনসমুদ্রের রূপ নেয় সোহরাওয়ার্দী উদ্যান ও তার আশপাশের এলাকা। সকাল হতে হতেই সারা দেশ থেকে আগত ওলামা মাশায়েখ, বিভিন্ন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী ও তাবলিগের সাথীদের পদচারণায় লোকে লোকারণ্য হয়ে ওঠে পুরো এলাকা। সম্মেলনের কারণে রাজধানীর বিভিন্ন পয়েন্টে যানবাহন চলাচলে বিধিনিষেধ আরোপ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
আমরা আমাদের মুরব্বীদের কাছে সুস্পষ্ট আজকে একটা জিনিস জানতে এসেছি যে আমাদের মুরব্বীরা সরকারকে কি বলবেন, ইজতেমা কি দুটি হবে না একটা হবে?